গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমি খুব ভালো আছি। আর আবারও আমার একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে প্রথমেই পরিচয় করাই, এ হচ্ছে নিমো আর এটি হলো লুনা। ও যতটা শান্ত নিমো, লুনা ততটাই দুষ্টু। ওরা নিচেতে থাকে, নিচের তলায়। যারা ওনাদের সঙ্গে ওদের ওদের পরিবারের যারা, তারা সব অফিসে বেরিয়ে গেছে। আর দশটার মধ্যে বেরিয়ে যাওয়ার পরেই তখন থেকে আমার বাড়ির সামনে এসে বসে থাকে ওরা। এবারে এই ঘরের মধ্যে আমাদের সঙ্গেই তখন ওদের সঙ্গ হয়ে ওঠে। সারাদিন আমার কাছেই কাটে ওদের সময়টা। আবার সঙ্গে সন্ধ্যে সাতটায় যখন ফেরে একে একে ওরাও আস্তে আস্তে নিচে চলে যায়। আজকে সোমবার, তাই মেনুতে দুপুরে ছিল ডালিয়া। চলুন ছাদে যাই। এখানে বৃষ্টির আশঙ্কা প্রায় কম জানেন, তবে গরম প্রচণ্ড। এই বিল্ডিংটা তিনতলা, তিনটে ফ্যামিলি থাকা হয়। চলুন চলে এসেছি ছাদে। দেখছেন কি পরিমাণ রোদ, রোদের তাপে প্রায় দড়িগুলো নষ্টই হয়ে গেছে। তাই আর দড়ি বারবার না টানিয়ে এই বাঁশের উপরেই জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়। গতকাল বরমশাইয়ের জন্মদিন ছিল, দুজনেই আমরা ছোটোখাটো সেলিব্রেশন করি। তবে তার বন্ধুরা সবাই অফিসে যারা একসাথে কালিগরা আছে, তারা সবাই সমানভাবে ছুটি পায় না, তাই তাদের আবদার আজ আসবে তারা সন্ধ্যায় এসে আবার আরও আবার একবার সেলিব্রেশন করবে তাদের বন্ধুদের। অনেকেই অফিস আছে তারা চলে যাবে, আর অনেকে নেই তারা তো তাদের ঘরে বলাতে তারা রাতে ডিনারটি করে তারপর যাবে। তাই একটু তাড়াতাড়ি বিকেলের মধ্যে রাতে ডিনারের সমস্ত ব্যবস্থা রান্না করে নেব, যাতে ওরা আসলে একটু তাদের ঘরে সময় দিতে পারি, একটু গল্প করতে পারি, দুটো কথা বলতে পারি। চলুন একটি নতুন করে একটি বিছানার চাদর পাতবো, যাতে তারা আসবে তো সেই কারণেই আরও বিশেষ করে নতুন চাদরটি পাতা। চাদরটি বেশ বড় আছে দেখলাম জানেন, যদিও এই বেডটা হচ্ছে দুটো বেড জয়েন করা আছে, সেই কারণেই এই বিছানার চাদরটি পেতে দেখলাম নতুন তো একবারও খোলা হয়নি, খুলে দেখলাম বেশ বড় আছে, পুরোটাই কভার করে যাচ্ছে। সামনে একটু বেশি ঝুলিয়ে দিচ্ছি, যাতে নিচে সমস্ত আনাজপাতি বা যাবতীয় জিনিস রাখি সে সমস্তগুলো একটু ঢাকা পড়ে যায়। রেন্টের রুমে যদিও সমস্ত কিছু ম্যানেজ করে থাকতে হয়।
কিছু জিনিস এই যে হাতের কাছে রেখেছি, এগুলো যেমন ধরুন প্রতিদিনের একটু চিরুনি, একটা টিপের পাতা, একটু সিঁদুর, এই সমস্ত চার্জার কারেন্ট চলে গেলে এগুলো যাতে সুবিধা হয় তাই বিছানার ওপর রাখা। এই ঘরের সেলফগুলো, ওপরের তাকগুলো প্রত্যেকটা দূরে দূরে, উঁচুতে আছে, সেই কারণে বারবার তো নামানো সম্ভব নয়। প্রতিদিনের যেগুলো রেগুলার ইউজ তাই সামনে রাখা। ফোন করা হলো, কিন্তু তারা সন্ধ্যায় এখনও পর্যন্ত এসে পৌঁছাবে না। তারা বলছে তাদের একটু দেরি হবে, সবাই মিলে আসবে তো, প্রত্যেকের একসাথে আসতে গেলে একটু সময় লেগে যায়, কারো দেরি কারো আগ পিছিয়ে, যেটা হয়ে থাকে বন্ধুদের মধ্যে, সবাই একসাথে বেরোতে গেলে একটু সময় লেগে যায়। তাই আমরাই আমাদের সন্ধ্যের টিফিনটি সেরে নিচ্ছি। আর রাতে ডিনারের প্রায় অর্ধেক রান্না আমি করে নিয়েছি, শুধু একটু পনিরের তরকারিটি বাকি আছে, সেটা একটু করে নেব। সন্ধ্যের টিফিনের কথা এখানেই আর বলা হয়েছিল, তবে ওনারা বলল যে না, আমরা বাইরেই তাহলে একটুখানি সবাই মিলে গিয়ে বসবো, একটু আড্ডা দেবো, যাদের অফিস আছে তারা ওদিক থেকেই বেরিয়ে যাবে, আর যাদের একটু ছুটি আছে তারা একটু লেট করে যাবে। তাই আমাদের বাড়ির সামনে একটুখানি আড্ডা দেওয়ার মতো একটা জায়গা আছে, যেখানে কফি সমস্ত কিছু খেয়ে একটু সময় দেওয়া যায়, সেখানে একটু সবাই মিলে যাব, একটু আনন্দ হই হুল্লোড় হবে, একটু গল্প আলাপ পরিচয়, একটু সময় দেওয়া হবে। তারপরে রাতে ডিনারটি সেরেই প্রত্যেকে যে যার বাড়ি চলে যাওয়া হবে। তাই তাদের কথা মতোই সমস্ত কিছু ব্যবস্থা। আমারও প্রায় রান্নাটা তাড়াতাড়ি করা হয়ে গেছে, তাই তারা আসলে তাদের সাথে আমিও যোগদান করতে পারবো সময়। চলুন, সন্ধ্যে চা, কয়েকটা বিস্কুট আর একটু ব্রেড টোস্ট বানিয়ে নিয়েছি, সমস্ত খাওয়াও হয়ে গেছে। এই যে একটু পনির নিয়েছি, একটু টক দই। চলুন, সবার তো ছুটি নেই, তাদের মধ্যে তিনজন প্রায় থাকবে আর আমরা দুজন, পাঁচজনের। তাই দু প্যাকেট পনির নেওয়া হয়েছে, এতেই অস্থির। সমান করে কেটে নিয়ে ঝটপট একটু ভেজে নিই পনিরটাকে হালকা করে। তারপরে সমস্ত সবজি, একটু ক্যাপসিকাম, একটু টমেটো, একটু ধনেপাতা, সমস্ত কিছু দিয়ে একটু হালকা আলুও দেবো, পাতলা একটুখানি হালকা রসা রসা রাখবো, একটু হালকা ঝোল ঝোল টাইপের করবো।
ব্যাস, আর সব শেষে একটু কাজু বাদাম বাটা দিয়ে দেবো। আর প্রতিদিনের যে নিরামিষের মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, নুন, এই সমস্ত দিয়ে হালকা একটু ঝোল ঝোল করবো, মাখা মাখা। চলুন পনিরটি ভাজতে দিয়ে দিই। ওরাও বসে আছে আমার রান্নার অপেক্ষায়। রান্নাটি কমপ্লিট হয়ে গেলে তাহলে যাবে। কারণ এই ঘুরতে গিয়ে তখন মাথায় সারাক্ষণ ঘুরবে যে রান্নাটি হয়নি, এখন একটি পদ বাকি আছে, সেটি কখন করব, কখনই বা তাদের খেতে দেবো। বা চলে এসেছি এবং সেখানে আড্ডায় আর কি হলো। এবার বাড়ি ফেরার পালা। এই যে এই কজন আছে তাদেরই শুধুমাত্র দুজনের ছুটি আছে, তাদের মধ্যে আরেকজন আছে, তার আবার একটা থেকে ডিউটি আছে, তাই তাকে ডিনার না করে ছাড়বো না বলাতে সেও রয়ে যায় অনেক করে রিকোয়েস্ট করাতে, তারপর সে বেরোবে। এই জায়গাটির নাম হচ্ছে হালদিঘাটি। এখানে কফি টফি সমস্ত কিছু পাওয়া যায়, সময় বসে একটু গল্প আড্ডা এই সমস্ত হয়ে থাকে। আড্ডা গল্প সমস্ত হলে এবার বাড়ি ফিরি। এই রাস্তাটিতে যাওয়া যায়, তবে এটা একটু দেরি হবে, তাই এদিক দিয়ে যাচ্ছি। আর একটু বৃষ্টিও হয়েছে, রাস্তাটি একটুখানি কাদার জায়গা, তাই এদিক দিয়ে যাচ্ছি। চলুন ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে একটি ব্লগে। নমস্কার।